সাবস্ক্রাইব করুন Online Jobs চ্যানেলকে আর বেল আইকন প্রেস করুন নতুন চাকরি সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, যারা নবান্ন স্কলারশিপের জন্য যারা ছেলে মেয়ে আবেদন করেননি বা অ্যাপ্লাই করেননি, তো আমি এই ভিডিওতে আপনারা নবান্ন স্কলারশিপ কীভাবে অ্যাপ্লাই করবেন, কোন ওয়েবসাইট থেকে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, কত পার্সেন্ট নাম্বার চাই, টোটাল এই ভিডিওর মাধ্যমে আমি ডিসকাস করব। তো প্লিজ যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না, তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো অফিসিয়াল ওয়েবসাইটে আমি চলে এসেছি, আপনি আপনার মোবাইল থেকেও করতে পারেন। নবান্ন স্কলারশিপ দু হাজার কুড়ি। তো নবান্ন স্কলারশিপ দু হাজার কুড়ি অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোডের উপর ক্লিক করবেন। পরে নেক্সট আপনার সামনে একটা পেজ ওপেন হবে। এখানে কি বলা হয়েছে, নবান্ন স্কলারশিপ দু হাজার কুড়ি application form download last date কি বলা হয়েছে দেখা যাক। তো অন স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন, যারা ক্লাস টেন টুয়েলভ আর যারা কলেজে পড়েন তারাই শুধু একমাত্র অ্যাপ্লাই করতে পারবেন নবান্ন স্কলারশিপ। এখানে কি কি বলা হয়েছে, ক্রাইটেরিয়া কি বলা হয়েছে, টোটালি ভিডিওর মাধ্যমে ডিসকাস করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মাধ্যমিকে আপনাদের মাধ্যমিক ফর এইচএস লেভেলে সিক্সটি ফাইভ পার্সেন্ট হতে হবে, এইচএসসি এক্সামে সিক্সটি পার্সেন্ট হতে হবে, পঞ্চান্ন percent marks in the honours subject হতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট বলেছে W B C M O dot gov dot in. তো এখান থেকে আপনারা ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারেন। এখানে কি বলছে, student must have sixty five percent marks Madhyamik apply, H S candidate sixty percent marks, H S for college student and পঞ্চান্ন। যদি কলেজে কোনো স্টুডেন্ট থাকেন তাহলে পঞ্চান্ন পার্সেন্ট মার্কস চাই। যদি মাধ্যমিকের ছেলে হয়ে থাকেন তাহলে পঁয়ষট্টি পার্সেন্ট মার্কস চাই। উচ্চ মাধ্যমিকের ছেলে হলে সিক্সটি পার্সেন্ট মার্কসের চাই, তবেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, না তো করতে পারবেন না। এরপর কি বলা হয়েছে, টোটাল ভিডিওটা আপনাদেরকে দেখাবো, ভিডিওটা স্কিপ করবেন না। বলছে নবান্ন স্কলারশিপ আবেদনের প্রয়োজন যোগ্যতা, যে সমস্ত ছাত্র ছাত্রীরা মাধ্যমিকে সিক্সটি ফাইভ পার্সেন্ট নম্বর নিয়ে উচ্চ মাধ্যমিক কোর্সে ভর্তি হয়েছেন, কলেজ ভর্তি হয়েছেন অথবা কলেজে পঞ্চান্ন পার্সেন্ট নম্বর নিয়ে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন, তারাই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন।
আবেদনকারী পরিবারের মাসিক আয় ষাট হাজার টাকার কম হতে হবে। মানে আপনাদের যদি কারোর পরিবারে বছরে ষাট হাজার টাকার কম হতে হবে, তবেই আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবেন। কি বলা হয়েছে? নবান্ন স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। আবেদনকারী অবশ্যই পরিবারের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। যে ছাত্র যে সমস্ত ছাত্রছাত্রীরা আগে থেকেই অন্য কোনো সরকারি অথবা বেসরকারি সংস্থার কাছে থেকে স্কলারশিপ পাচ্ছেন না, তারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। এখানে কি কি কাগজপত্র লাগবে সেটাও বলা হয়েছে। Application form, documents, M L A documents copy লাগবে, সেলফ অ্যাটেস্টেড লাগবে, শেষ পরীক্ষার মার্কশিট লাগবে, বর্তমানে যে কোর্সে ভর্তি রসিদ লাগবে, কোন ক্যাটাগরির গ্রেড পেয়েছে অফিসার থেকে তা কাছ থেকে নিয়ে একটা বার্ষিক সার্টিফিকেট লাগবে এবং পরীক্ষার রেকর্ড কার্ড লাগবে। এরপর কি বলা হয়েছে? কোন ওয়েবসাইটে অ্যাপ্লাই করবেন? ওয়েবসাইটে বলা হয়েছে W B exam dot in. Application ফর্মটা আমি অন স্ক্রিনে দিচ্ছি, আমার লিঙ্কে আমি দিয়ে দেবো। অ্যাপ্লিকেশন লিখেছি application form for the scholarship. এখানে পার্সোনাল ডিটেলসটা আপনার নাম দিবেন, গার্জেনের নাম দিবেন, ডেট অফ বার্থ দিবেন, জেন্ডার দিয়ে দিবেন, রিলিজন আছে হিন্দু না মুসলিম সেটা দিবেন, সাব সাবকাস্ট যে কাস্টের হবে সেটা লিখে দেবেন, কন্ট্যাক্ট ডিটেলস দিবেন, পারমানেন্ট অ্যাড্রেস আপনার গ্রামের যে অ্যাড্রেস সেটা দিবেন, ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন, বীরভূম নম্বর যে ডিস্ট্রিক্টে বাস করেন সেটা দিয়ে দিবেন, পিনকোড দিয়ে দিবেন, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, মেল আইডি দিয়ে দিবেন। এখানে আপনার অ্যাকোমোডেশন ডিটেলসটা বলছে name of the exam, board, university, year of passing, grade, zero marks. এখানে বলছে কারেন্ট কোর্স ডিটেলস, কোর্সের নাম দিয়ে দিবেন, কোর্স ডিউরেশন দিয়ে দিবেন, নেম অফ the ইনস্টিটিউশনে দিয়ে দিবেন, কোন মানে কোন কোন ইনস্টিটিউট থেকে কত বছর থেকে কত বছর দিয়ে দিবেন, অ্যাড্রেস ইনস্টিটিউটে দিয়ে দিবেন, ব্যাঙ্ক ডিটেলসটা এখানে দিয়ে দিবেন, account number, I F S C code, bank name, branch name. এরপর এখানে প্লেস দিয়ে দিবেন, ডেটটা বসিয়ে দিবেন, সিগনেচার করে দিবেন। কি বলা হয়েছে? সেলফ ডিক্লারেশন ফর্ম, এখানে I am, এখানে আপনার নাম হবে, এখানে বাবার নাম হবে, সন অফ বা ডটার অফ, my current অ্যাড্রেসটা দিয়ে দেবেন, এখানে ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন, পিনকোডটা দিয়ে দিবেন, কোন ক্লাসে পড়ছেন সেটা দিয়ে দিবেন, my current admission আচ্ছা দু হাজার একুশ দু হাজার কুড়ি অ্যান্ড একুশটা দিয়ে দিবেন।
তারপর যে স্কলারশিপটা আপনি দিচ্ছেন স্কুল থেকে করছেন না কলেজ থেকে, সেটা আপনি লিখে দেবেন। এখানে সিগনেচার অফ অ্যাপ্লিকেশন দিয়ে দেবেন। এখানে বলছে card of the head of the institute, আপনি যদি কোনো স্কুল বা কলেজে হন তাহলে এখানে আপনার সিগনেচার সিল লাগবে। রিকমেন্ডেশন ফর্ম চেয়েছে এমএলএর, বলছে এখানে আপনার নাম বসবে, সন অফ ডটার আপনার বাবার নাম, পার্মানেন্ট রেসিডেন্ট অ্যাড দিয়ে দিবেন, পোস্ট অফিস দিয়ে দেবেন, এখানে অ্যাড্রেস দিয়ে দিবেন, পুলিশ স্টেশন দিয়ে দেবেন, ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন, পিনকোড দিয়ে দিবেন, ফ্যামিলি একটা ইনকাম দিয়ে দিবেন, যেটা আমরা পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেট লাগবে। এখানে আপনার সিগনেচার হবে, এখানে এমএলএ একটা সিগনেচার হবে। তো এরপর আপনার এই ফর্মটা আমার লিঙ্কে পেয়ে যাবেন। এবার আপনারা কোথায় এটাকে পাঠিয়ে দেখাবো, এটা আপনারা কোথায় পাঠাবেন সেটা আপনাকে দেখাবো। আপনারা এই ডকুমেন্টসটা একটা মেলে আপনাদেরকে পাঠাতে হবে। মেলটা হচ্ছে W B C M R F E D U দু হাজার কুড়ি at the rate Gmail dot com. অ্যাপ্লিকেশনটা এখানে অ্যাটাচ করবেন, পিডিএফ করার পরে মেলে সেন্ড করবেন আপনাদের ফর্মটা। ফর্মটা পাঠার পরে এখানে সাবজেক্টে লিখবেন application form for the scholarship. এটা আপনার আপনার মেল থেকে পাঠিয়ে দেবেন, সাবজেক্টে এটা লিখবে অ্যাপ্লিকেশন ফর্ম the scholarship, বাস আপনাদেরকে আর কিচ্ছু করতে হবে না। তো আমি আজকের ছিল এটাই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।